একটা সেটে আমার ফার্স্ট টাইম এত বড় পর্দা, এর আগে তো স্কুল কলেজে করেছি কিন্তু সিনেমাতে তো আর করিনি। এখানে এসে মানে সেটে গিয়ে যখন আমার কিছু ভুল হচ্ছে, অত চারিদিকে ক্যামেরা, তো সেখানে দেবদা রেগে না গিয়ে উল্টো আমাকে একদম পোলাইটলি আমার সিনটা কী হবে, আমার অ্যাক্টিংটা কী হবে সেটা বোঝালো। প্রায় দেড় ঘন্টা এক ঘন্টা শ্যুট ছিল। আমার কিছু যখন ভুল হচ্ছে তখন আমাকে বকা না দিয়ে উল্টা দেবদা আমার সিনটা নিজে করে দেখাচ্ছে যে বাবু দেখো তোমার রোলটা এমনি হবে। আমি জানি না দেবদা তুমি এই ভিডিওটা দেখবে কি না, বাট তুমি যদি দেখো I am seriously কি thank you so much. সেই দিন আমাকে মানে অতটা একদম ফ্রেন্ডলি, মানে একটা সেটের পরে তুমি বুঝতে পারবে না যে ওটা অত বড় একটা অ্যাক্টার। আমার মনে হয়েছিল উনি হয়তো আমার ফ্রেন্ড, মানে উনি এত ভদ্র, এত ফ্রেন্ডলি, মানে না প্রাউড করছি যে হ্যাঁ সত্যি দেবদা মানে আর দশজনের থেকে আলাদা।